تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء। রব্বে কাবা বলেন, আল্লাহ পাক যাকে চান ক্ষমতা দান করেন, আবার যাকে চান ক্ষমতা থেকে টেনে নামাইয়া দেন, আবার যাকে চান ইজ্জত দান করেন, যাকে চান বেইজ্জতি করেন। যেমনি ভাবে আল্লাহ তাআলা ক্ষমতা দান করছেন ইউসুফ আলাইহিস সালামকে, তারা ইউসুফ আলাইহিস সালামকে শেষ করে দিতে চাইছে, কিন্তু আল্লাহ তাআলা বায়দা বায় ইউসুফ আলাইহিস সালামকে মিশরের রাষ্ট্রপ্রধান বানাইছেন। আবার ক্ষমতা থেকে নামাইয়া দেন। যেমন প্রভাবশালী ক্ষমতাশালী ছিল ফেরাউন, ওই ফেরাউনকে আল্লাহ ক্ষমতা থেকে নামাইয়া পৃথিবীর যত লাঞ্ছিত করার, অপমানিত করার বস্তু আছে, এর মধ্যে একটা হিসেবে রেখে দিয়েছেন, ঠিক কিনা? ওর নামটা নিলে এখন মানুষ লানাতুল্লাহি আলাইহি করে, ওকে দেখতে গেলে মানুষ থুতু মারে। আল্লাহ ক্ষমতা দেন, আবার ক্ষমতা থেকে নামায়া দেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। নমরুদকে আল্লাহ ক্ষমতা দিছেন, আর পরে জুতার বাড়ি খাওয়ায়া ক্ষমতা থেকে নামাইছেন। ইচ্ছা কার? তু'তিল।